ইফতারের টাইম হওয়ার 1 মিনিট আগেও কি খাওয়া যায়? সেহরির টাইম শেষ হয়ে গেলে কি আর খাওয়া যায়? টাইট প্রোগ্রাম, 1 মিনিট আগেও খাওয়া যাবে না, 1 মিনিট পরেও। হুকুম কার? আবার ঠিক তেমনি ভাবে পর্দার হুকুমটাও তাই, হালাল খাওয়ার হুকুমটাও তাই। ঠিক তেমনি ভাবে জিকিরের হুকুম আমার আল্লাহ পাক দিয়েছেন এবং কর্মসূচির সাথে সাথে সময়সূচিও বেঁধে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। তাসবিহ পড়ো সকাল আর সন্ধ্যা, হে আল্লাহর বান্দা জিকির করো সকাল আর সন্ধ্যা। এই সকাল সন্ধ্যা, এই আমার কিসের সকাল সন্ধ্যা জিকির করার হুকুম কার? মুসলমানের জন্য আল্লাহর হুকুম মানা কি? জোরে বলেন কি? আমি কথা বেশি বলবো না, আগে বলছি, যারা আল্লাহকে বিশ্বাস করলেন, যারা নামাজ পড়েন, রোজা রাখেন, পর্দা করেন, হালাল খান, জিকির আজকার করেন, আমি বলবো এই হুকুম প্রতিদিন সকাল সন্ধ্যা আমাকে আপনাকে জিকির করা আল্লাহ পাক হুকুম দিয়েছেন। এই হুকুমটা কি আপনারা মানতে রাজি আছেন? বাবাজি বলতে পারেন, হুজুর প্রতিদিন তো সময় একরকম না, অনেক ব্যস্ততা থাকে, তখন কি করবো? হ্যাঁ, আপনি মাগরিবের নামাজ পড়তে যদি আপনার 15 মিনিট সময় ব্যয় করতে পারেন, করবেন। নামাজের সময় ব্যয় করবেই। আপনার শত ব্যস্ততা থাকলেও ওর সাথে কি আপনি 1 মিনিট কি 2 মিনিট যোগ করতে পারেন না? কি 1 মিনিট আরো বাড়াইলে 15-র পর 16 মিনিট হবে, এতে কি আপনার অনেক ক্ষতি হয়ে যাবে? কিন্তু একেবারে না করার চেয়ে আপনি 1 মিনিট কি 2 মিনিট হলো জিকির করবেন প্রতিদিন না, প্রতিদিন তো আর ব্যস্ততা নয়, মাঝে মধ্যে হতে পারে, তবুও হুকুম আদায় করব, আল্লাহ হুকুম নামাজও পড়বো, জিকিরও করবো। আপনারা কারা কারা এই কথায় একমত হলেন তো আর দেখান।
মনে রাখবেন, আমার আল্লাহ পাক বান্দার জন্য কোনো কাজ কঠিন করেন নাই। আমার আল্লাহ পাক বান্দার জন্য কোনো কাজই কঠিন করেন নাই। নামাজ পড়তেই হবে বলছেন, কিন্তু দাঁড়াইয়া না পড়লে যে দাঁড়াইয়াই করতে হবে এমন কথা না। দাঁড়াইয়া না পারলে বসে পড়েন, বসে না পড়লে শুয়ে পড়েন, শুয়েও যদি হাত পা মারতে না পারেন চোখের ইশারায় আদায় করেন, তবুও নামাজ পড়তে হবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, স্পেশাল পাঁচটা নিয়ামত আল্লাহ তার জন্য রেখেছে। এক নম্বর হেফাজত, এক নম্বর পুরস্কার, নমাজি লোকের আল্লাহ দুনিয়াতে না খাওয়াইয়া রাখবে না, দাম যেটার যতই হোক। রেজেকের মালিককে। দুই নম্বর পুরস্কার, নমাজি লোকের আল্লাহ মরণের সময় কষ্ট দেবে না। তিন নম্বর পুরস্কার, কবরে গেলে নিয়ামত হলো তার প্রশ্নের সাথে সাথে জবাব দিতে পারবে। চার নম্বর পুরস্কার, হাসরের ময়দানে দাঁড়ালে আমলনামা ডান হাতে দান করবে। পাঁচ নম্বর পুরস্কার, 30,000 বছরের পুলসিরাত পার হইতে তার 30 সেকেন্ড লাগবে। এই নিয়ামত কি গ্রহণ করতে রাজি? রাজি? বাবা নামে আব্দুল করিম, নামে আব্দুল রহিম, নামে আব্দুল সত্তার, নামে আব্দুল জব্বার, কিন্তু নামাজের সময় দেখি বাইরে বাইরে বলে, কি ভাই তোমার নাম কি? আমার নাম আব্দুর রহিম। তো নামে বোঝা যায় মুসলমান, মসজিদের দিকে আসা, তুমি ছিলা মসজিদের ঘাটে, উঠে দিয়ে উল্টার দিকে হাঁটা যাবে নাকি? হয় কিনা এমন? এর কারণ কি? তার মধ্যে খোদা ভীতি, নামে মুসলমান, কিন্তু আল্লাহ ভয়। ভয় করো, ভয় করার মতন করো। কে বলছে? কারণ আল্লাহ পাক বলেন, বান্দারে এটা মনে করিস না যে আমি তোকে দেখি না, তুই কি করস না করো সব জানি। রাতের গভীরে অন্ধকারে তুই কোথায় কি করস তাও আমার জানা দেখা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা বিসমিল্লাহির রহমানির وهو معكم أينما كنتم والله بما تعملون بصير. কে বলেন? যথায় তুমি যাও রে বান্দা, যথায় তুমি থাকো, যথায় তুমি যাও রে বান্দা, যথায় তুমি থাকো, সাথে আছি সবই দেখি, সবই জানি, মনে তুমি রাখো। ও মাকুম আইনামা কুনতুম, তুমি বান্দা যেখানে আমি আল্লাহ সেখানে। সুবহানাল্লাহ। মাকুম বান্দারে, আমি তোমার সাথে সাথে, আমি তোমার এমন সাথে, তুমি কি রোজা রাখে কি রাখে না, বান্দা করে কি করে না, হালাল খায় কি খায় না? বলেন আলহামদুলিল্লাহ। আমরা কাকে ভয় করব? বান্দারে, ও বান্দা, তুই যদি আমাকে ভয় করো, তামাম জগতের সব কিছু তোকে ভয় করবে। তুই আমার হইয়া যা, তামাম জগৎ তোর করে দেব। কি আল্লাহ দেখতে রাজি আছে? রাজি আছে? আল্লাহ কবুল করে আমিন। বলেন আমিন। আমার ছোট্ট একটা কথা শুনতে রাজি আছে? পিছনে জায়গা সমস্যা হয়ে গেছে, অনেক ভাই দাঁড়িয়ে আছে পিছনে, আপনারা কি একটু আগাতে পারেন? আমার কথা মতো একটু আগাতে পারেন? কষ্ট করে একটু আগান, ভাইদেরকে একটু জায়গা করে দেন, অন্য ভাইকেও জায়গা করে দিয়ে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আলহামদুলিল্লাহ। হাজিরে, আমি কথা বাড়াবো না, আমি ছোট্ট করতে চাই। আমরা জেকের পরে কি পেয়েছিলাম মনে আছে? এই শান্তিকে আমাদের প্রয়োজন আছে, কিন্তু আমাদের তো প্রয়োজন, কিন্তু এই শান্তিটুকু সহ্য করতে পারছে না আরো একজন। সে চায় আমাদের শান্তিটাকে নষ্ট করে দিতে। সে কে? বলেন কে? সবাই তো এক বাক্যে তার নামটা বললেন, দেখেছেন কখনো? না। আনসিন বিলিভ, দেখলাম না, বিশ্বাস করলাম। কার কথা? আল্লাহর কথা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। দুশমনকে মানুষ মানুষের দুশ্মনী করে, মান সম্মান লুটে নিতে পারে। মানুষ মানুষের দুশ্মনী করে, টাকা পয়সা নষ্ট করতে পারে। মানুষ মানুষের দুশ্মনী করে।
চলো না না চলো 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 না। সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে, সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে, যেথায় শাহনে সারের ফুল, যেথায় ওলিয়ে মকবুল, যেথায় শাহনে সারের ফুল, যেথায় ওলিয়ে মকবুল, তবে আর বসে থেকো না, চলো না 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 চলো না। সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে, সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে, সেথায় অলি হবার পথ, সেথায় আলেম হবে সৎ, সেথায় অলি হবার পথ, সেথায় আলেম হবে সৎ, তবে আর দেরি করো না, চলো না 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 চলো না। সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে, সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে, চলো না, চলো না, চলো না, চলো না।
সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে,
সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে। চলো না, চলো না, চলো না, চলো না।
সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে,
সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে।
যেথায় শাহনে না না, চলো না, চলো না,
চলো না, চলো না, চলো না, চলো না, চলো না, চলো না, চলো না, চলো না।
সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে,
সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে।
যেথায় শাহনে সারের ফুল, যেথায় ওলিয়ে মকবুল,
যেথায় শাহনে সারের ফুল, যেথায় ওলিয়ে মকবুল।
তবে আর বসে থেকো না,
চলো না, চলো না, চলো না, চলো না, চলো না, চলো না, চলো না, চলো না।
সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে,
সন্তোষপুরের দরবারে দিনিয়া মাদ্রাসার তরে।
যেথায় শাহনে সারের ফুল, যেথায়।